পর্যন্ত নিজের বউরে এরকম বেচে দিলাম, টাকার জন্য এভাবে ব্যবসা করলাম নিজের বউরে দিয়া। তোমার সাথে আমি থাকতে পারবো।
তুমি ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমার বাঁচাও, আমি অনেক বড় বিপদে পড়ছি।
কি কইতেছো? বুঝা কইতেছো?
আমি কিচ্ছু করার নাই। একটা কোর মার্ডারের আসামি একদম ডাইরেক্ট মাইরা ফেলাই। তুমি আমার বাঁচাও না করো,
লজ্জা করে না তুমি নিজের বউরে এরকম ভাবে?
দুটা পায়ে ধরিব। আজকে এই মুহূর্তের জন্য তুমি আমার বাস, তুমি তো সবই জানো। এই মেয়ে দেখে চলে যাবো, তোর জানাই দিব যে মেয়ে পাত্রকে পছন্দ করে না।
কই তুমি রেডি হয়েছ? আজব তো, সাজগোজ করার কি আছে? এখনো রেডি হও নাই, সামান্য একটা শাড়ি পরলে তুই তবে আসো।
সবকিছুই যখন করতেছ, সাজিরেও খবর দে, ওর ভাবিরে নিয়ে আজকে এই বাড়ি চলে যা।
ভাই এটা কি বলে, পাত্রী আপনার পছন্দ হয়েছে ঠিক আছে, পাত্রীর আপনার পছন্দ হয়েছে কিনা সেটা তো জানা দরকার। পাত্রীর পরিবার আছে, তাদের পছন্দ অপছন্দ আছে।
মানে কি এই দুবাই জসিম আমার চেহারা কি খুব বেশি খারাপ রে? তাহলে বাকি থাকলো কি? এই মেয়ের মা বাবা ভাই খবর দেওয়া, তাই তো?
খবর দেন, চলে আসবেন কিনা আসে।
না মানে সবকিছু তো একটা ফর্মালিটি আছে, করে হয় না।
হয় না মানে কি? তুই পাত্রী দেখাইছস, পাত্রী আমার পছন্দ হয়েছে, তোর কাজ শেষ, টাকা নিছস, হিসাব ভুলা যা, এই নে যা।
খবর একটু শুনেন ভাই, আমি আপনার ভয়ে এতক্ষণ সত্য কথাটা বলতে পারি।
কি কথা?
যে পাত্রী আসার কথা ছিল সেই পাত্রী আসে না, আমার বউরে আপনার সামনে পাত্রী হিসেবে দাঁড় করাইছি।
কি কথাটা? এই পাত্রী তোর বউ?
এখন আর এই সমস্ত নাটক ফাটক করে লাভ নাই। তোর বউই তো আমার পছন্দ হয়েছে, কি করবো? তো অসুবিধা কি? তুই তালাক দিয়ে দে, আমি বিয়ে করে নিতেছি। ওরা আপনি নিয়েন না, আমার বউরে বিয়ে করেন না, আমার যে শাস্তি দেওয়ার দেন ভাই।
ঢাকা শহরের অর্ধেক মানুষ জানে আজকে দুবাই জসিমের বিয়া, ব্যান্ড পার্টি বাজতাছে, তিন তিনটা গরু জবাই হয়ে গেছে। এখন তুই এই কথা কস, তুই তোর বউরই বিয়া করব এবং আজকে রাইতে বিয়া করব।
শুনি, এটা খারাপ লোক, এটা বাংলার কাছে আসামি আল্লাহ জানে না।
উনি তো 4 জন মানুষ খুন করছে, তুমি আসে 40 জন মানুষের মন খুন করো। মানুষ কত আশা নিয়ে তোমার কাছে আসে, 2000 টাকার জন্য মানুষের হ্যারাস করো, মেরে বছরের পর বছর দেখাও। তারপর সবাই কি বলে, এদের মেয়েরে পছন্দ হয় নাই। আরে ওনারা কি খুনি? তোদের সবচেয়ে বড় খুনি। তোমার আর ওনার মধ্যে পার্থক্য কি? কোনো পার্থক্য নাই।